এই দেখো আমার পতিদেব এসছে। বোন কালকে বলছিলিস বল, তাহলে কালকে অন্তত একটু তাড়াতাড়ি আসতে। আবার 10:30টার মধ্যে ঢুকে গেছে। কটা বাজে? পাক্কা 10:30। ওই ও তুতুল, তুই তো খুব কাঁদছিলি সকাল থেকে, কান্না কোথায় গেল? তো এই যে রবিবার সকাল সকাল দেখো মেজদিভাই এসে গেছে, আমার বাবাইও এসছে। আর এইখানে আমার মেয়েরা কার্টুন দেখতে বসে গেছে সকাল সকাল, ঠিক আছে। যদিও এই সময়টায় বাবাই আসেনি, বাবাই এসে তার একটু পরে, মেজদি ভাইকে তো পাই না, তো ওই জন্য একটু গল্প করছি বসে বসে সবাই। আর এই দেখো বাবলাও এসে গেছে, বাবলারও সপ্তাহে একটা দিন ছুটি, তার উপর আমি এসেছি, ওই জন্য বাবলা একটু দেখা করতে এসছে দিদির সাথে আর ভাগ্নির সাথে। ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। রাস্তার কাজটা দেখছো? আমার কিন্তু এইসব কাজ বাজ দেখতে খুব ইন্টারেস্ট লাগে, ঠিক আছে। তো যাই হোক, চলাফেরার মানুষজনের খুব অসুবিধা হচ্ছে, কেননা এই রোডটাই আমাদের বাইপাস আর মেন রোড কানেক্টার, ঠিক আছে। তো এই কাজটাও জরুরি ছিল। যাই হোক, কথা যেটা সেটা হচ্ছে আমার পতিদেব এসে গেছে, তোমরা দেখতেই পেলে। আর আজ হচ্ছে এই বছরের শেষ রবিবার, যতটা স্পেশাল করে কাটানো যায় আর কি ততটাই। আর আমার খুব ভালো লাগছে, আমি এখানে রয়েছি, প্লাস মানে আমার তুতুল সুইটসের কাছে রয়েছি সর্বোপরি, মা বাবা বোন সবাই রয়েছে। আর আমার পতিদেব এসে গেছে, আরও স্পেশাল হয়ে গেছে ব্যাপারটা। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করব। জল এসে গেছে, কিন্তু আমি তো নিচে স্নান করতে এখন যেতে পারবো না, ওপরেই স্নান করব। তো আজকে আবার আমার দিদি ভাই সে আসবে, সকালবেলা আমার মেজদি ভাই এসেছিলো, বাবু আসবে, তো সব মিলিয়ে বছরের শেষ রবিবারটা একটু জমজমাটি হবে আশা করছি। যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমি দুই মেয়েকে একসাথে এই হরিণ হেয়ার ব্যান্ডটা পরিয়ে একটা ভিডিও করতে পেরেছি, ঠিক আছে। টিভিতে গান চালিয়ে দিয়েছি। আর এই যে দেখো দুই মেয়েকে যেগুলো পার্ক স্ট্রিট থেকে কেনা হয়েছিল এই হেয়ার ব্যান্ডগুলো একসাথে পরিয়ে দিয়েছি। আর ওই দেখো দুজনে কি খুশি নাচ করেই যাচ্ছে। আমার তুতুল সুইটসও নাচ করছে আজকেই, দেখো। এই দেখো
রাজ্য ঘুরে যায়।
হ্যাঁ, আমি ওইটাই বলি তো।
সবাই তাকাও।
হ্যাঁ।
এই যে আমার দিদি ভাই, এই যে আমার মেজমণি বোন,
ফ্ল্যাটে যাওয়ার রাস্তাটা হচ্ছে ম্যাক্সিমাম তোমার 10-15 মিনিট।
আমাদের মুসো ওপরে ছাদে, বাচ্চাগুলো সবাই ছাদে।
চাটনি খাবে?
দেখো সারা দুপুর যুদ্ধ সেরে এই সবে ঘুমিয়েছে, ঠিক আছে, এখন ঘুমিয়েছে। হ্যাঁ শোনা, চা খাবো।
আছি, দাদা এসছে, ওই জন্য এই যে এই নিচে একটা বিছানা, ওপরে একটা বিছানা, আমি পতিদেব ছানা ওপরে, মা তুতুল তো ওই ঘরে, নিচে দাদার বোন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ডিনার হয়ে গেছে, যেহেতু আমি অনেক ওষুধপত্র খাই তো আমি না ডিনারটার জন্য আর অপেক্ষা করতে পারছি না, একটু টাইমে খেতে হচ্ছে কেননা ওষুধগুলো খাওয়ার জন্য। তো চলো পতিদেব দাদা মা সব খাচ্ছে। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।